খারাপ।
এটা হয়তো একটা ছোট্ট সাধারণ এখানে একটা ইকুইপমেন্ট আমরা এই পরিষেবায় জুড়েছি, কিন্তু আপনারা শুনলে খুশি হবেন, এই লাস্ট 4-5 বছর আমাদের চিকিৎসা পরিষেবায় গোটা রাজ্যের সহ আমাদের জেলায় অনেকগুলো পরিবর্তন ঘটেছে। আপনারা শুনলে খুশি হবেন, আমরা কৈলাসহরে যে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে, যেটা ভগবাননগর, সেখানেও 15 আগস্টে আমরা দুটো আমাদের শিশুদের জন্য আইসিইউ যে বিভাগ হবে, কমপ্লিট এসি, সেখানে সেগুলোও আমরা উদ্বোধন করতে যাব। সেগুলো আমাদের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। আমরা গতকালকে দেখেছি, বিভিন্ন পত্রপত্রিকা আজকে বেরিয়েছে যে অনেক ডাক্তারদের নিয়োগ হয়েছে। আমাদের নতুন করে টিপিএসসির মাধ্যমে অনেক ডাক্তাররা নিয়োগ পেয়েছেন, প্রায় 200-র উপরে ডাক্তাররা নতুন করে যোগ দেবে কাজে। তো এখন যেটা আমাদের জেলা হসপিটালগুলোতে ডাক্তার যে শর্টেজ বা আমাদের মহকুমা হসপিটালগুলোতে ডাক্তারের শর্টেজ রয়েছে, সেগুলো পরিপূর্ণ হবে। এছাড়াও আমাদের রাজ্যে নার্স বা অন্যান্য যে তাদের মেডিকেল পরিষেবার যে সমস্ত দপ্তরে খালি পোস্ট রয়েছে, সেগুলো ক্রমশই ধীরে ধীরে পূরণ করা হচ্ছে। আমাদের এই হসপিটালে একটা ডি এডিকশন আমাদের সেন্টার আমরা টেম্পোরারি উদ্বোধন করেছিলাম, সেটাও খুব শীঘ্রই সেটার পরিষেবা দেওয়া শুরু হবে, তারও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা আমাদের জেলায় যদি দেখি, একটা নেশামুক্ত হসপিটাল 50 বেডের, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমরা ভূমি পূজন করেছিলাম, সেটাও খুব শীঘ্রই কাজ শুরু হবে। তার জন্য ল্যান্ড লেভেলিং বা বাকি ব্যবস্থা করা রয়েছে। স্বাস্থ্য পরিষেবায় গোটা রাজ্যে ব্যাপক পরিবর্তন এসেছে। আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের জিবি হসপিটাল, যেটা মুখ্য হসপিটাল আমাদের রাজ্যের, সেখানে 200 কোটি টাকা ব্যয়ে সেখানে মা ও শিশুদের জন্য একটা special hospital building তৈরি করা হচ্ছে, যেখানে পিএম ডিভাইন প্রধানমন্ত্রী অনুদানে সেখানে আমরা একটা বড় ফান্ড 200 কোটি টাকার একটা নতুন হসপিটাল বিল্ডিং তৈরি করা হচ্ছে, শুধু মা এবং শিশুরা সেখানে চিকিৎসা পরিষেবা পাবে। এবং আমাদের যেটা জিবি হসপিটাল ছাড়াও আমাদের বিশ্রামগঞ্জে একটা নেশামুক্ত হসপিটাল প্রায় 100 কোটি টাকা সেখানে ব্যয় করে একটা বড় হসপিটাল স্থাপন করা হচ্ছে। এবং আমাদের যেটা আইজিএম হসপিটাল, যেখানে ডেন্টাল কলেজ চালু হয়েছে, এখানেও 200 কোটি টাকা ব্যয়ে সেখানে অনেকগুলো পরিকাঠামো গড়ে উঠছে। সেখানে ছাত্রছাত্রী যারা, শিক্ষার্থী যারা রয়েছে মেডিকেল কলেজের, তাদের জন্য থাকার হোস্টেল তৈরি হচ্ছে।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান?
তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে on grid solar plant বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম 8732020819।